মাস দুয়েকের মধ্যেই পুরোপুরি খেলার উপযোগী হয়ে উঠবে মিরপুরের home of cricket Sher-e-Bangla stadium. সংস্কার কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করে বিষয়টি নিশ্চিত করেছেন বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী। তবে শ্রমিক সংকটের কারণে কিছুটা সমস্যায় পড়তে হচ্ছে বলে জানিয়েছেন গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান হানিফ ভূঁইয়া।
বাংলাদেশের ক্রিকেটের তীর্থভূমি শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম গত বছর অক্টোবরের পর থেকেই যেখানে গড়ায়নি একটি বলও। ব্যাট বলের লড়াইয়ে নয়, ইট পাথরের নিষ্প্রাণ ঠোকাঠুকিতে ক্রিকেটীয় ভাষা হারানো মিরপুরের এই রণাঙ্গন। যারা শেরেবাংলার গ্যালারি মাঠের সাধারণ রংটা চেনেন, এখন তাদের মন খারাপ হতেই পারে। কিন্তু এই উল্টে পাল্টে ফেলা হোম অব ক্রিকেট খুব শিগগিরই আবার ফিরবে পুরনো চেহারায়। বিসিবির প্রধান নির্বাহী আশ্বাস দিচ্ছেন তেমনটাই।
এই ওয়ার্ক প্ল্যান যেটা আমরা করেছি তার ভিত্তিতে আমরা বলতে পারি যে আমরা যে আসন্ন অস্ট্রেলিয়ার ট্যুরটা আছে সেটাকে টার্গেট করে আমরা এগোচ্ছি। আমরা আশা করছি অস্ট্রেলিয়া সিরিজের ম্যাচ এই মাঠে আপনারা দেখতে পাবেন।
ঘরের মাঠে তেমন আন্তর্জাতিক ব্যস্ততা না থাকায় এবছরের শুরু থেকেই সংস্কার কাজ শুরু হয়েছে। বিসিবি জানিয়েছে 40% ঘাস লাগানোর কাজও শেষ। তবে শ্রমিক সংকট ভাবনায় ফেলছে বোর্ডকে।
লেবার পাচ্ছি না, আপনি জানেন ধান কাটার মৌসুম, সবাই চলে যাচ্ছে বাইরে, এই লেবার প্রবলেম, এটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। সিও সাহেবকে ডেকেছি যে প্রয়োজন হলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাইরের থেকে লেবার এনে যত দ্রুত সম্ভব আমরা কাজটা শেষ করব।
উইকেট সংস্কারের কাজ শেষ, এখন হচ্ছে আউটফিল্ডের কাজ। 5 স্তরের প্রথম স্তরে পানি নিষ্কাশনের পাইপ, আর এরপর ক্রমান্বয়ে কংক্রিট ও 3 স্তরের বালি, আর তার উপর বারমুডা গ্রাস নামে বিশেষ ঘাস বসানো হচ্ছে। অস্ট্রেলিয়ার কিউরেটরের পরামর্শ নিলেও বুয়েটের তত্ত্বাবধানে বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী কাজ পরিচালনা করা হচ্ছে।
ওনারা যে রিপোর্টটা দিয়েছেন, যে পদক্ষেপগুলো নিতে বলা হয়েছে, আমরা সেভাবেই আগাচ্ছি। সুতরাং যেহেতু আমরা একইভাবে আগাচ্ছি, কোয়ালিটি ডিফারেন্স হওয়ার সম্ভাবনা কম। অবশ্যই আমাদের বাংলাদেশের কনটেক্সটে কিছু মডিফিকেশন করতে হচ্ছে, গ্রাউন্ডের না টেকনিক্যালি, সেই সাজেশনগুলো আমরা প্রোভাইড করছি।
মিরপুর স্টেডিয়ামে এখন পর্যন্ত মোট 15টি টেস্ট, 98টি ওয়ানডে ও 36টি টি-20 আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। 2011 বিশ্বকাপের আগে শেষবারের মতো সংস্কার হয়েছিল হোম অব ক্রিকেটের গ্যালারি ও ড্রেনেজ ব্যবস্থা। সে সময় তাড়াহুড়ো করে শেষ করতে হয়েছিল কাজ। তবে এবার দীর্ঘমেয়াদী পরিকল্পনার আওতায় অনেকটা সময় নিয়ে সতর্কতার সঙ্গে সংস্কার কাজ চালাতে চায় বিসিবি। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।